আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাজির হয়েছে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে, সবজি রোল। মসমসে এই শীতের সন্ধ্যায় সেই স্বাদ, সাথে যদি থাকে সস, জমে যায় এই সন্ধ্যা। তাই কি বলবো, আপনারা চাইলে চিকেন দিয়েও বানাতে পারেন। তো যেহেতু শীতের দিন বিভিন্ন রকমের সবজি খেতে খুবই মজা, তাই আমি সবজি দিয়ে রোলটা বানালাম। এত মজা কি বলবো আপনাদের। তো আমার হাজব্যান্ড বলতেছে, দাঁড়াও তোমাকে এমন একটা নাস্তা খাওয়াবো তুমি ফিদা হয়ে যাবে। আমি কি তাই নাকি, শুরু করা যাক। তো উনি নিয়েছে ময়দা, নিয়েছে স্বাদ মতো লবণ, নিয়েছে কুসুম গরম পানি, এটা দিয়ে ডোটা তৈরি করতেছে। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এ ফাঁকে আপনাদের সাথে একটা কথা বলে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আমার আইডিটাকে ফলো করবেন টিকটক থেকে, ফেসবুক থেকে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দেবেন, যাহলে যেহেতু আমি মনে করেন ভিডিওগুলো ছাড়লে প্রথমে যেন আপনি দেখতে পারেন। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ এবং হাতের কাছে থাকা জিনিস দিয়ে রেসিপি তৈরি করার, যাতে আপনাদের ঝামেলা না হয়। তো এইভাবে আমি ডোটা হচ্ছে ছেনে নিচ্ছে, ছেনে এভাবে কাগজ দিয়ে ঢেকে রেখেছি পলি। আপনারা চাইলে এক পেপার দিয়েও ঢেকে রাখতে পারেন। আমার হাতের কাছে এটা ছিল তাই এটা দিয়ে ঢেকে নিয়েছি। এখন সবজির পালা, দেখেন কি কি সবজি নিয়েছে। সাথে এখানে 3-4 রকমের সবজি নিয়েছে, আলু, গাজর, সিম, সাথে আছে বাঁধাকপি। আপনারা চাইলে যে কোনো সবজি নিতে পারেন। তো এটাকে এখন রান্নার পালা, চুলায় চলে গেল। তো এখন এখানে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে এটা ভেজে এখানে সবজিগুলো রান্না করব। তো অবশ্যই আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। বেশি বড় ভিডিও বানাই না, শর্ট ভিডিওই বানাই, কারণ হচ্ছে আপনাদের দেখার সময় হয় না, যাতে তাড়াতাড়ি দেখতে পারেন সেজন্য ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি। অবশ্যই সম্পূর্ণটা সাথে থেকে দেখবেন, না হলে বুঝতে পারবেন না। যাই হোক, কীভাবে এটা বানিয়েছি, এটা খেতে খুবই মজা এই শীতের সন্ধ্যায়, মানে বড় থেকে শুরু করে বাচ্চা সবাই আপনার মনে করেন এটা খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য, এত মজার একটা রোল। তো যাই হোক, এখানে সবজিগুলো ছেড়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে লবণ, তারপর ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে হলুদ। এটার সাথে আমি ডিমও ব্যবহার করব, আপনারা চাইলে ডিম স্কিপ করতে পারেন। আমার ভালো লেগেছে তাই ব্যবহার করেছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি যে মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম, যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, সেখানে একটু হালকা পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। এটা যে কোনো জিনিসের সাথে দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, দেখে নেন আমার সবজিটা। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি 2টা ডিম। দিয়ে এটাকে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর এই সবজিটা আমার কিন্তু প্রায় হয়ে গেছে, একটু পরে নামিয়ে ফেলবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল, খুবই সুস্বাদু ছিল। এখন উঠানের আগে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা অবশ্যই উঠানে 2-1 মিনিট আগে দিবেন, না হলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, থাকবে না। সুন্দর একটা ফ্লেভার আছে ধনিয়া পাতায়, সেই ফ্লেভারটা থাকে না। তো এখন ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে এটাকে নামিয়ে নিব। তারপর চলে গেছি আটা ডোয়ের কাছে। দেখেন 20 মিনিট রেস্টে রেখেছি, 20 মিনিট পরে এখানে ফিরে আসছি, কতটা সফট হয়েছে। আর এই যে আমার ভাজিটার ফাইনাল রূপ, দেখেন ফাইনাল রূপটা কত সুন্দর হয়েছে। তো তারপরে এভাবে রুটি বেলে নিতে হবে। রুটি বেলার জন্য সাহায্য করছে আমার ছোটো বোন শালি দুলাভাই মিলে নাস্তাটা তৈরি করতেছে, আর আমি হচ্ছে ভিডিও ধরে রাখছি। তো যাই হোক, দেখেন রুটিটা কীভাবে বেলে নিচ্ছে। এভাবে একটু লম্বা করে চ্যাপটা করে বেলতে হবে। তো এভাবে বেলে নিতে হবে। এরপর যে পুরটা তৈরি করে রেখেছি সেটা ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে দিতে হবে। তারপর হালকা হাতে আস্তে আস্তে চাইপে দিতে হবে যাতে খুলে না যায়। আর সাইড দুইটা এভাবে ভাঁজ করে দিতে হবে যাতে পুরটা বের হয়ে না যায়। পুরোটা ভাঁজ করার কোনো দরকার নেই, শুধু একটু করলেই হবে। যাই হোক, দেখুন কিভাবে করছে। বেশি জোরে যাতাযাতির দরকার নাই, হালকাভাবে আস্তে আস্তে করে দিলেই হবে। তারপরে দেখুন কি করছে, এটাকে এখন একবার সম্পূর্ণভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে ফেলতে হবে, বাস। তাহলে হয়ে গেছে আপনার সবজি রোল। দেখুন হয়ে গেছে। আপনি চাইলে এটা চিকেন দিয়েও করতে পারেন যদি আপনার ভালো লাগে। ঠিক আমি আরেকদিন চিকেন দিয়ে করবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন এখানে ভাজার পালা। চলে গেছি চুলাতে, চুলায় বসাই দিচ্ছি ফ্রাই প্যান, সেখানে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে আসছে, এখন এই রোলগুলা একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখুন উল্টে দিয়েছে রোলগুলা, আর কতটা সুন্দর কালারফুল হয়েছে। খেতে কিন্তু অনেক মজা ছিল, অবশ্যই আপনারা ট্রাই করবেন, খুবই খুবই ভালো লাগবে। এই শীতের সন্ধ্যায় এরকমের নাস্তা কার না ভালো লাগে বলেন। অনেক সুন্দর হয়েছে, দেখুন রোলগুলা তুলে নিচ্ছি, কত সুন্দর কালারফুল হয়েছে। বেশি ভাজি নেই, আবার কমও ভাজি নেই, মিডিয়ামভাবে ভেজে নিচ্ছি। এখন দেখেন এটা ফাইনাল রূপ কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু অনেক অনেক মজা। মানে আপনার বাচ্চারা মনে করেন অনেক সময় সবজি খেতে চায় না, এভাবে দিলে আপনার বাচ্চা খাওয়ার জন্য আপনার সাথে সবসময় বায়না করবে। এত মজার, এত দুর্দান্ত একটা খাবার মনে করেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটার সাথে থেকে।